নমস্কার সবাইকে, আজকে বানাচ্ছি চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এখন গ্যাস ধরাচ্ছি না, পুরো ম্যারিনেশন করে নিয়ে গ্যাস ধরাবো। নিয়ে নিলাম পেঁয়াজ, টমেটো দিয়ে দিলাম। এবার খোসা ছাড়ানো চিংড়ি মাছটা দিয়ে দিলাম। কেটে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। 1.5 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। স্বাদ মতন নুন দিয়ে দেবো। আর দিয়ে দেবো স্বাদ মতন চিনি। এবার দিয়ে দিলাম সর্ষে বাটা। কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবার গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। 15 মিনিটের জন্য ঢেকে দেবো। এবার সামান্য জল দিয়ে দেবো। আরও 10 মিনিটের জন্য ঢেকে দেবো। সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম।
এবার নামিয়ে নেব। এতটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।